আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল করতে পারে এই অভিযোগে বিপুল সংখ্যক মানুষের উপরে হামলা হয়েছে, তাদেরকে নির্মমভাবে মারধর করা হয়েছে। মারধর করার পরে পুলিশ আসে, পুলিশ তাদের হেফাজতে নেয়। পুলিশের হেফাজতে যাবার পরেও পুলিশ থাকা অবস্থায় তাদেরকে আবার মারধর করছে। এই যে যারা তাদের উপর হামলা করলো, মারধর করলো, বর্বরোচিত আচরণ করলো, এরা কেউ অফিসিয়ালি সরকারি র্যাব, আর্মি, বিজিবি বা পুলিশের সদস্য এমনটা দেখা যায়নি। কিন্তু তারা গর্বের সঙ্গে বলছে আমরা অ্যারেস্ট করেছি। অর্থাৎ এমন একটি বাহিনী যে বাহিনীর সরকারি কোনো আইডেন্টিটি নাই, পরিচয় নাই, তারা বলছে আমরা অ্যারেস্ট করেছি, আমরা গ্রেপ্তার করেছি। আর পুলিশের কাছে দেওয়ার পরে পুলিশের হেফাজতে থাকা অবস্থায় সেখানে তারা মারধর করছে নির্মমভাবে। এই ঘটনায় নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। তাহলে ডক্টর ইউনূস ইতোপূর্বে ঘোষণা দিয়েছিল নতুন একটি বাহিনী করবে, পুলিশের পাশাপাশি সহকারী পুলিশ বা মিলিশিয়া পুলিশ এমন একটি বাহিনী করবে। তাহলে কি সেরকম একটা বাহিনী তৈরি হয়ে গেছে যেটা কাজ হবে আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের যারা তাদেরকে নিধন করা? কেউ কেউ বলছেন যে কুখ্যাত গেস্টাপো বাহিনীর মতো এটা একটা বাহিনী কিনা, যে ছদ্মবেশে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের উপর অত্যাচার করা, নির্মমভাবে তাদের মেরে ফেলা। কারণ দীর্ঘদিন যাবৎ ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দের লাশ পাওয়া যাচ্ছে এবং নির্মম হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। এই বর্বরোচিত নির্মম ঘটনা গেস্টাপো বাহিনীর মতো প্রশিক্ষিত কোনো মানুষ ছাড়া বাস্তবে করা সম্ভব না। জনমনে প্রশ্ন, তাহলে কি ইউনূস ক্ষমতায় টিকে থাকার জন্য অথবা আওয়ামী বিরোধী যে শক্তি তারা আওয়ামী লীগকে নিধন করার জন্য ওই গেস্টাপো বাহিনী স্টাইলের অলিখিত একটি বাহিনী করেছে? তা না হলে এভাবে তারা কি আচরণ করতে পারে? এর সঙ্গে প্রশ্ন উঠেছে, পুলিশের দায়িত্ব কি? পুলিশের দায়িত্ব কি শুধুমাত্র গ্রেপ্তার বাণিজ্য করা, মামলা বাণিজ্য করা, আওয়ামী লীগের লোকজনদেরকে নির্মমভাবে গ্রেপ্তারের পরে নির্যাতন করা? পুলিশের কাজটা ছিল আইন শৃঙ্খলা রক্ষা, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেখানে হয়েছে সেখানে তো তাদের কোথাও কোনো ভূমিকা দেখা যায়নি। এমনকি ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনের নির্মম বর্বরোচিত নারকীয় ঘটনার সময় সেনাবাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা সেখানে দাঁড়িয়েছিলেন। হ্যান্ড মাইকে সেই অপরাধীরা বলতেছিল কেউ ভয় পাবেন না, আর্মি আসছে আমাদের পাহারা দেওয়ার জন্য। তাহলে কি বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দেওয়ার জন্য পাহারা দিতে আর্মি সেখানে ছিল, পুলিশ সেখানে ছিল? এমন প্রশ্নের তো জন্ম দিয়েছে।
বাংলাদেশে যখন কোর্ট অঙ্গনে, কোর্টের বাইরে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের বাড়িতে হামলা, তাদের উপর নির্মম হামলা, জুতার মালা পরিয়ে দেওয়া, বর্বরোচিতভাবে শারীরিক নির্যাতন করা হচ্ছে, সেখানে তো পুলিশ এবং আর্মির কোনো ভূমিকা দেখছি না। তাহলে কেন এই বছরখানেক সেনাবাহিনীকে রাস্তার বাইরে কেন ক্যান্টনমেন্টের বাইরে কেন রাখা হচ্ছে? তাদের কাজটা কি? তারা কি আওয়ামী লীগের লোকজনদের উপর আতঙ্ক সৃষ্টি হয় এজন্য তাদের বাইরে রাখা হয়েছে? কোথাও তো ভয়াবহ পরিস্থিতির অবনতি হবে, সেখানে কোনো ভূমিকা রাখতে দেখলাম না। সেনাপ্রধান বললেন মব আর সহ্য করা যাবে না। উনি যেদিন বললেন ওর পরের দিনই বিশ্বখ্যাত একজন সঙ্গীত শিল্পী, একজন সাবেক এমপি, তার উপর চড়াই হলো কোর্ট অঙ্গনে। ঢাকা কোর্টে, মানিকগঞ্জ কোর্টে, সিলেট কোর্টে, নারায়ণগঞ্জে, বিভিন্ন জায়গায় কই কোনো ভূমিকা তো দেখলাম না। বীর মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরানো হচ্ছে, কোনো ভূমিকায় তো দেখলাম না। যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগের উপরে নির্দয় নির্যাতন করে মেরে ফেলা হচ্ছে, লাশ ফেলে রাখতেছে। অতি সম্প্রতি আওয়ামী লীগ একজন কর্মীকে মেরে জিয়া উদ্যানে ঝুলিয়ে রাখা হয়েছে, সেখানে তো সেনাবাহিনীর কাউকে দেখলাম না। তাহলে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের বাইরে কি করছে? এই প্রশ্ন নাগরিক হিসাবে আমার মনেও এসেছে। বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্ব গৌরবের, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বড় একটি বাহিনী। যদিও আজ পর্যন্ত বাংলাদেশের বর্ডারে কোথাও কোনো যুদ্ধ হয়নি, তাদের কোনো প্রতিরক্ষায় ভূমিকা রাখা লাগেনি, কিন্তু বাংলাদেশের একাধিক সেনা রাষ্ট্রপতিকে নির্মম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সেনাবাহিনীর কিছু বিপদগামী কর্মকর্তারা গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে রাষ্ট্র ক্ষমতাকে দখল করে সামরিক শাসন জারি করে গণতন্ত্রের কবর রচনা করার ঘটনায় কিন্তু সেনাবাহিনীর কিছু লোক ভূমিকা রেখেছে। আমি গোটা সেনাবাহিনীকে কখনো অভিযুক্ত করতে চাই না। যারা বিপদগামী তারা বিপদগামী। বঙ্গবন্ধুর খুনিদের দিয়ে আমি গোটা সেনাবাহিনীকে অভিযুক্ত করতে চাই না। দুজন সামরিক শাসন জারি করে গণতন্ত্র ধ্বংস করায় গোটা সেনাবাহিনীকে আমি অভিযুক্ত করতে চাই না। কিন্তু সেনাবাহিনীর নির্বাক ভূমিকা, সন্ত্রাসীরা কাজ করছে, সেনাবাহিনীর ক্যাম্পও বহাল আছে। কি কারণে সেনাবাহিনী বাইরে? যে পুলিশ বাহিনীর সদস্যদেরকে নির্মমভাবে হত্যা করা হলো, পুড়িয়ে মারা হলো, গর্ভবতী নারীকে তারপর টাঙিয়ে রাখা হলো, সেই পুলিশের সহকর্মীরা এখন সেই খুনিদের সরকারকে সাহায্য করতে গিয়ে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের উপর নির্যাতন চালাচ্ছেন। একবারও কি ভেবেছেন আপনার বাহিনীর প্রধান কারাগারে, আপনার বাহিনীর কত সদস্য নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে? একবার কি ভাবছেন যে আপনার বাহিনীর সদস্যরা যাদেরকে হত্যা করা হয়েছে তারা কোনো বিচার পাবে না, তাদের পরিবার রাস্তাঘাটে ঘুরছে?
এই নির্মমতার পরেও এই নির্যাতনকারীদের পক্ষ হয়ে আপনারা আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের উপর নির্দয় নির্যাতন চালাচ্ছেন। আপনাদের বিবেক কি ন্যূনতম কোনো সাড়া দেয় না? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার না, অসংখ্য মানুষের। আপনার যেসব কলিগরা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, তাদের সন্তানরা দেখছে কাকের মাংস কাকে খায় না, এমন একটা কথা আছে। কিন্তু আপনাদের যারা অত্যাচার করছে, যারা হত্যা করছে, তাদের পক্ষ নিচ্ছেন আপনারা। তাদের পক্ষ নিয়ে আপনাদের হত্যাকাণ্ডের বিচার যারা চাচ্ছে তাদের উপর নির্যাতন চালাচ্ছেন। এই ঘটনার দায় কিন্তু মাঠে যারা আছেন তাদের থাকবে যেমন, কমান্ডিং যারা আছেন তারাও কিন্তু দায় এড়াতে পারবে না। গেস্টাপো বাহিনীর মতো নির্মম নির্যাতন যারা চালাচ্ছে, এদের কমান্ডিং অথরিটির কিন্তু সুপিরিয়র রেসপন্সিবিলিটিস রয়েছে। কখনো এর থেকে কিন্তু বের হয়ে আসতে পারবেন না। মনে রাখবেন, আপনারা কেউ বাইরের থেকে আসেননি, এ দেশেরই। কেউ নির্যাতন করে পশ্চিম পাকিস্তানে বা অন্য কোথাও চলে যাবেন না, এ দেশেই থাকতে হবে। আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সবাই আছে। ফলে এমন কিছু করবেন না যার দায় একদিন আপনাদের সকলকে বহন করতে হবে। আমি অনুরোধ করব, এই নির্মমতা থেকে ফিরে আসুন। মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য, নির্যাতন বাণিজ্য, এটা বেআইনি। যদি কোনো অথরিটি কমান্ড করে, আপনার কর্তৃপক্ষের এ জাতীয় বেআইনি কমান্ডও আপনি শুনতে বাধ্য না। আর সংশ্লিষ্ট কর্মকর্তাদের উদ্দেশ্যে বলবো, এই অপরাধের দায় থেকে কিন্তু সুপিরিয়র রেসপন্সিবিলিটিস থেকে আপনারাও মুক্ত হবেন না। দিন কিন্তু কারো সমান যাবে না। আওয়ামী লীগ এদেশের শেকড় অনেক গভীরে। আওয়ামী লীগ প্রতিটি বাড়িতে, প্রতিটি গ্রামে আছে। আওয়ামী লীগ ফিরে আসবে তে কোনো ভুল নাই ইনশাআল্লাহ। এই নির্যাতনের দায় দায়িত্ব কিন্তু বহন করতে হবে আপনাদের সবার। আমি অনেকের মন্তব্য থেকে সন্দেহ করছি, ইউনূস এবং আওয়ামী বিরোধীরা হয়তো ছদ্মবেশে গেস্টাপো বাহিনীর মতো বাহিনী তৈরি করছে, যারা এভাবে নির্যাতন চালাচ্ছে, নারী ধর্ষণ থেকে শুরু করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগের পর নির্মম নির্যাতন চালাচ্ছে, এমনকি কারাগারের ভিতরে নির্যাতন চালাচ্ছে। এর দায় থেকে কিন্তু কেউ মুক্তি পাবেন না, কেউ কিন্তু অপরিচিত না। আপনারা কিন্তু পাকিস্তানি কেউ নন, বিদেশি কেউ নন। এই নির্যাতনের দায় কিন্তু
মানে খুবই রাষ্ট্র পরিচালনার সঙ্গে জড়িত খুবই গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি এবং অগুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি সেখানে আছেন, এবং তারা সেখানে যে বেশ একটা লম্বা একটা মানে আপনার লটবহর বলতে পারি আমরা, 104 জনের একটা বিশাল দল, তারা সেখানে যে দেশের অর্থে, দেশের মানুষের অর্থে সেখানে গিয়েছেন এবং যে সেখানে কি করছেন এটা নিয়ে মানুষের মধ্যে নানা ধরনের আলোচনা হচ্ছে। আমরা আগের সরকারের আমলে দেখেছি এরকম বেশ বড় দল নিয়ে সেখানে যাওয়া, এবং তখনকার সঙ্গে এখন একটা পার্থক্য আমি দেখতে পাচ্ছি। আগে সরকারের অনেক ব্যবসায়ীরা যেতেন এবং আমরা জানতাম যে সে ব্যবসায়ীরা নাকি নিজের খরচে যেতেন এবং যে সেখানে তারা ব্যবসায়িক নানা রকম যোগাযোগ, ব্যবসায়িক কর্মকাণ্ড করার জন্য দেশের জনসঙ্গে বিদেশের ব্যবসার সঙ্গে তাদের নাকি একটা সম্পর্ক তৈরি করা যায় এই চেষ্টা করতেন। কিন্তু এখন এরকম কোনো লোক দেখলাম না, যা দেখলাম সবই বিভিন্ন ধরনের কর্মকর্তা, সামরিক কর্মকর্তা এবং মানে রাষ্ট্র পরিচালনার সঙ্গে যারা জড়িত আছেন তারা, তাদের আত্মীয় স্বজন, এমন লোকজন গিয়েছেন। এবং ওখানে আজকে হয়তো কিছুক্ষণ পরে হয়তো আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দিবেন কিংবা দিয়েছেন, আমি ঠিক বলতে পারছি না এখন পর্যন্ত। তো এই অবস্থায় সব মিলিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে অনেক রকম কথাবার্তা হচ্ছে। আপনার অবজারভেশনটা নিশ্চয়ই আপনিও খেয়াল করছেন,
জি। প্রথম কথা হচ্ছে আমি
এর পেছনে আসলে এত লোক যাওয়ার পেছনে কি মানসিকতাটা কাজ করছে আসলে?
কোনটা?
এই এত লোক যাচ্ছে এখানে, এর পেছনে মানসিকতাটা কি?
ও আচ্ছা।
মানে নিশ্চয়ই তারা দেশের উন্নতির কথা ভাবছেন।
প্রথম কথা হচ্ছে আমি একটু, হ্যাঁ জি, আমি একটু ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই। কেন জানেন? অনেক সুদর্শন মহিলাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, এটা দেখতে ভালো লেগেছে, বুঝছেন ছবিতে। হ্যাঁ, এটার একটা গুরুত্ব আছে না? ধরেন আমাদের কেন ওমর আলীর কবিতার নামই ছিল আপনার এদেশের শ্যামল রং রমণী সুনাম শুনেছি। আমাদের মহিলারা সুন্দর না, এবং তারা যাবে না আমেরিকা, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, নিয়ে গেছেন উনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি খেয়াল করেন, জবাবদিহিতার যে প্রশ্নটা আপনি তুলেছেন, যদি আমরা সিরিয়াস হই, জবাবদিহিতা থাকলে শফিক সাহেব কালকে দেখলাম একটা ছোট্ট কনফারেন্সে বলছে যে আপনি কি করে জানেন, সাংবাদিককে জিজ্ঞেস করছে, উনি বলছে যে আপনাদের 6 জন আসছেন, এখানে 3 জনকে দেখছি, আর 3 জন তো নেই, তো ওই 3 জন আসার দরকার কি?
জি।
উনি বলছে কয়জন আসতে হবে আপনি কিভাবে জানেন? আপনি তো সাংবাদিকদের প্রশ্নের উত্তর এভাবে দিবেন আপনি?
হুম।
এটা একমাত্র সম্ভব দুই ধরনের মানুষের পক্ষে। এক হচ্ছে যারা ডিক্টেটর, যাদেরকে আপনারা তাড়িয়েছেন বলছেন তারা, আরেকটা হচ্ছে আপনাদের মতো নির্বোধ, শব্দটা ব্যবহার করার জন্য দুঃখিত। আপনি হঠাৎ করে এই জায়গায় বসেছেন বলে এবং আপনি বুঝতে পারছেন না আপনি আমেরিকায় কথা বলছেন। America is the most democratic country in the world. America সম্পর্কে আমি আপনাকে একটা কথা বলি, জহুর হোসেন চৌধুরী ছিল, মনে আছে দরবারি জহুর?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, হ্যাঁ, সংবাদে।
হ্যাঁ, সংবাদে উনি ওই যে এরকম পাইপ হাতে একটা ছবি ছিল, দরবারি জহুর তামাক খাচ্ছেন, বিশাল আর্টিকেল ছাপা হতো।
রাইট। হ্যাঁ, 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 হ্যাঁ।
একটা আর্টিকেলে উনি হঠাৎ করে আমেরিকার প্রশংসা শুরু করেছে। আমরা তখন ইন্টারমিডিয়েট পড়ি, আমরা তো অবাক হয়ে গেলাম যে উনিও শেষ পর্যন্ত পাল্টে গেল।
জি,
কি হলো জানেন, উনি লিখতে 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 একেবারে লাস্টে এসে লিখলো, আমি এতক্ষণ যা লিখেছি তা সবই সত্য এবং এটা আমেরিকার অন the ground সত্য।
জি,
যেই মুহূর্তে আমেরিকা ওই গ্রাউন্ড থেকে বেরিয়ে আসে তখন তার বিপরীত চেহারা, তখন সে অগণতান্ত্রিক, তখন সে স্বৈরাচার, তখন সে আপনাকে কু করবে, তখন সে আপনাকে মারবে। কিন্তু এই ডেমোক্রেটিক ল্যান্ডে গিয়ে আপনি ডেমোক্রেটিক ভাষায় কথা বলছেন না। এবং আরেকটা জিনিস দেখেন, আমরা কিন্তু বিগত যে কোনো সরকারের আমলে প্রতিশ্রুতির গল্প শুনতাম, তার মধ্যে যদি 20%ও সত্য হতো তাহলেও আমরা কিছু না কিছু পেয়েছি।
জি,
কিন্তু এখন তো কোনো ধরনের, কারণ একটা জিনিস তো বুঝতে হবে আপনার, এটা তো অন্তর্বর্তী সরকার।
জি,
আমি যদি জানি যে এই টক শোটা আপনি করবেন আর 3 সপ্তাহ এবং আমি আপনার আগামী সপ্তাহ লাস্ট অতিথি, তাহলে আমার যে আচরণ এবং কথা হবে সেটা তো আগামী 1 বছরের জন্য হলে হবে না, তাই না?
জি,
আগামী 1 বছরের জন্য যদি কন্টিনিউ করেন তাহলে আপনার সাথে আমি সম্পর্ক রাখবো এবং নানা বিষয়ে মত দিব, বলবো এইভাবে কথা বলবো, এইভাবে কথা বলবো।
জি, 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 জি।
কিন্তু আমি যদি জানি যে this is the last episode, তাহলে তো আমি রেকলেসলি কথা বলবো, তাই না? তো এরা তো একটা Interim, এদেরকে কে বিশ্বাস করবে আপনার, এবং কেন বিশ্বাস করবে?
Right, right.
আমেরিকা বা অন্যান্যরা ধরেন এমনিতেই কিন্তু, আমি যদি সিরিয়াসলি আপনি আলোচনা করেন, এমনিতেই কিন্তু ইন্টারন্যাশনালি একটা টার্মোয়েল চলছে, ট্রাম্পের সাথে একটা বড় ধরনের গন্ডগোল চলছে, চায়না, তারপরে আপনার ইন্ডিয়া, তারপরে আপনার রাশিয়া, এগুলো একজোট হওয়ার চেষ্টা করছে, ট্রাম্প একদিকে ছিটকে পড়েছে, সব মিলিয়ে একটা কিন্তু সাংঘাতিক অবস্থা।
জি। হ্যাঁ, হুম, হুম,
এই সময় বাংলাদেশের গুরুত্ব অর্জন করা, দেখেন আমি একটা কথা বলি, এটা শুনতে হয়তো খারাপ লাগবে, একজন মানুষ নোবেল পুরস্কার পেয়েছে, সেটা তার ব্যক্তিগত অর্জন। আমি গতকাল আপনার চিন্তা করছিলাম যে ওয়াহিদ ভাইরা কত দূরদর্শী ছিলেন, যখন তিনি এই নোবেল পুরস্কারটা পেয়েছিলেন এবং এসে ঢাকায় একটা নাগরিক সংবর্ধনা এরকম হাত উঁচু করে আপনার তাকে এরকম করে উনি ইয়ে দিচ্ছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন।
হুম, হুম, হুম।
আমি একটু মাইন্ড করেছিলাম যে কেন ওয়াহিদ ভাই এটা লিখলো। ওয়াহিদ ভাই জনকণ্ঠে লিখেছিলেন যে হাতের ভঙ্গি বলে দিচ্ছে একদিন উনি কিন্তু আমাদের সর্বনাশ করবে। ওয়াহিদ ভাই লিখেছিল এটা এবং বলছে, আমার স্পষ্ট মনে আছে আপনার, ওয়াহিদুল হক, হ্যাঁ হ্যাঁ, বলছে কি এই হাত তোলাটাকে উনি কি বলছে জানেন?
ওয়াহিদুল হক, ওয়াহিদুল হক, ওয়াহিদুল হক। আ
বলছে পুরা বডি ল্যাঙ্গুয়েজ বলছে আমাকে দেখ, আমাকে দেখ, এইটা লিখেছিল উনি, বুঝছেন?
জি,
এবং বলছে যিনি শহীদ মিনারে যান না, যিনি আমাদের স্মৃতিসৌধে যান না, পুরনো কথা, তার কাছে আমরা জাতীয় কি কমিটমেন্ট পাবো? এখন ধরেন আমি যে কারণে বলছি, আমি শুধু শুধু তার বিরুদ্ধে বিষোদ্গার কেন করব? আমার কথা হচ্ছে পার্সোনাল যে ইমেজ নোবেলের জন্য, সেগুলো ধরেন হাজার হাজার লোক আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, সেই ইমেজ রাষ্ট্রীয় কোষাগারে অর্থ আনতে পারে না, সেই ইমেজ রাষ্ট্রীয় উন্নয়নের জন্য তেমন অবদান রাখতে পারে না, কারণ এটা হচ্ছে আপনার পার্সোনাল একটা অর্জন।
জি।
ফিজিক্সে যদি একটা লোক নোবেল পুরস্কার পায়, তাকে একজন মানুষ হয়তো হাজার হাজার টেস্ট টিউব সরবরাহ করবে, কিন্তু তার জন্য কি বাংলাদেশে ব্রিজ বানাই দিবে আপনার মনে হয়?
তো এগুলো তো এইসব ডিলগুলোর কোনো কাহিনীও শুনি না।
না, না, রাইট।
এবং আমেরিকায় যে আমার কাছে মনে হয়েছে এই যে রবীন্দ্রনাথের গান প্রমোদে ঢালিয়া দিনু মন, একটা প্রমোদ ভ্রমণের মতো আর কি। এবং দেখেন একটা সৌভাগ্য আছে বলতে হবে, এই আপনার ডিম শুধু খায় না, গায়ে করে নিয়েও আসা যায় এখন। হ্যাঁ, তো এইটাও তো একটা।
<chuckles>
এবং আরেকটা জিনিস দেখলাম আজকে, আপনি দেখেছেন কিনা আমি জানি না, he was reluctant to shake hand, say handshake করেনি ওই মহিলার সাথে, তার মায়ের বয়সী মহিলা, করেইনি, বুঝছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে, শুনেন, আপনি অবশ্যই করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু আপনি যে বার্তাটা দিচ্ছেন, এখানে আমি একটা সিরিয়াস কথা আপনাকে বলি, ভারতীয়রা হাত জোড় করে নমস্কার করে, খেয়াল করেছেন উপমহাদেশে, ইন্দোনেশিয়ানরা হাত জোড় করে নমস্কার করে, জাপানিরা হাঁটু পর্যন্ত মাথা নামায়, কোরিয়ানরা বুক পর্যন্ত মাথা নামায়।
হুম, হুম, হুম।
এগুলো কিন্তু এক একটা দেশের ঐতিহ্য, এটা তার ধর্ম নয়, এটা তার জাতীয় ঐতিহ্যের পরিচায়ক, জাতীয় সংস্কৃতির পরিচায়ক। যেখানে আমাদের প্রধান উপদেষ্টা হাত মিলাচ্ছেন এবং তার সাগরেদ হাত মিলাচ্ছে না, তাহলে কি পরস্পর বিপরীতমুখী একটা মেসেজ গেল না?
Right, right, right.
এবং ওয়্যার is the, আপনি এখন মনে রাখতে হবে, হাত মিলানো মানেই কি অপবিত্র হয়ে যাওয়া? হাত মিলানো মানেই কি আমি অশুচি হয়ে যাওয়া? আমি এই প্রসঙ্গে আপনাকে একটা কথা বলি, শেখ হাসিনার আমলে আপনার এই বিভিন্ন টকশোতে আপনিও যেতেন, আমরাও যেতাম। তো ওই যে কুমিল্লার ঘটনার পরে একটা জাতীয় টেলিভিশন একটা গুরুত্বপূর্ণ টক শোতে আমার সাথে একজন বিদগ্ধ অধ্যাপক ছিলেন, এবং বেশ উনি বেশ একটু অন্যভাবে শুদ্ধ কথা বলেন, চিবিয়ে শব্দটা ব্যবহার করবো না, উনি বেশ মুখের ভিতরে রেখে বেশ কায়দা করে শুদ্ধ ভাষা বলেন, নদিয়া শান্তিপুরীর মতো।
জি।
এবং কতক্ষণ পর উনি খালি বলছিলেন যে চারদিকে মুজিব, চারদিকে বঙ্গবন্ধু, সব বঙ্গবন্ধু হয়ে গেছে। আমি আর মানে আপনার অনেকক্ষণ পর্যন্ত সহ্য হয়েছে, রাতও এখানে প্রায় 1:30, তখন আমি বললাম আমি একটা কথা বলি। বলছে কি? আমি বলছি স্যার আপনি এত মুজিব দেখছেন, আমি খালি মুজিব কোট দেখি, এবং এই মুজিব কোট খুলে যেতে 24 ঘন্টাও লাগবে না।
একদম, একদম। এবং পরে তো তাই হলো।
চোখ খুলে গেছে না?
পরে তো তাই হলো।
খুলে গেছে না? এবং দেখেন আমি যে জায়গাটা আপনাকে বলতে চাচ্ছি, এই যে ছেলেটি হ্যান্ডশেক করেনি, এই প্রক্রিয়াটা কিন্তু গত সরকার 16 বছর আমলে বুঝতেই পারেনি, আর বুঝলেও এই জিনিসটাকে অ্যাড্রেস করার চেষ্টাই করে নাই।
হুম।
আপনি খেয়াল করেন তো, আমাদের দেশে শিশু সংগঠনগুলো নষ্ট হয়ে গেছে না? শিশু কিশোর সংগঠনগুলো নষ্ট হয়ে গেছে, যুব সংগঠনগুলো নষ্ট হয়েছে, মধ্যবয়সের সংগঠনগুলো, তাহলে যাবে কোথায়? তখন আর দুইটা জিনিস থাকে আপনার, আহার নিদ্রা মৈথুন অথবা ধর্ম, যে কোনো একটার কাছে সে সারেন্ডার করেছে। আহার নিদ্রা মৈথুনেও তো ক্লান্তি আসে মানুষের, তাই না?
রাইট,
সারেন্ডার করেছে। এই পার্সপেক্টিভ বাংলাদেশ বুঝতে পারেনি।
এটা আমার কাছে বিস্ময় লাগে আপনার, এত বুদ্ধিজীবী আজকে শাহরিয়ার কবির জেলে, এবং ধরেন যারা আছে বাইরে তারা কথা বলতে পারছে না, তাদেরও তো দায় আছে। আমি যতটুকু জানি কেউ কেউ চেষ্টা করেছিল, মাননীয় প্রধানমন্ত্রী the fascist উনি শুনেন নাই, এগুলি শুনেনই নাই উনি, এবং উনার পাশে যারা ছিল তারা ধারণা দিয়েছে চিরস্থায়ী ক্ষমতা, কাজেই এটা তো আর কোনো, এটা তো আর নড়চড় নেই। লাভ কি হয়েছে জানেন? লাভ হয়েছে যে মেরুদণ্ডটা ছিল আমাদের সংস্কৃতির, নৈতিকতার যে মেরুদণ্ডটা ছিল, আপনার নিশ্চয়ই মনে আছে ঢাকার রাস্তায় লেখা থাকতো, মানে এইসবের পরিণাম বাংলা হবে ভিয়েতনাম, মনে আছে? আমরা ভিয়েতনাম হতে চেয়েছিলাম, আমরা ভিয়েতনাম হতে চেয়েছিলাম, এবং আমরা বলেছিলাম বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি লেনিন, সেই জায়গায় দেয়াল লিখন শুরু হলো আমরা হবো তালেবান।
একদম মনে হ্যাঁ। হুম, হুম, হুম। তালেবান, রাইট।
কিন্তু আমরা নোটিশ করি নাই। যদি তালেবান হতেই চায়, এবং যদি সেটা, যেটা আপনি আগের বারে বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ে মেয়েরাও ভোট দিচ্ছে, এই যে মনোজাগতিক পরিবর্তন, এটাকে ধরতে না পারার ব্যর্থতা কি বিগত সরকার? আপনি এই বাইরে বসে ডিম মারলে, আমি কিন্তু এই প্রক্রিয়াগুলোকে ঠিক ওইভাবে সমর্থন করি না মাসুদ ভাই, করি না কেন জানেন?
Right, right.
আমার কাছে এই বিষয়টা পরিষ্কার হতে হবে।
আমিও করি না, আমিও করি না।
অবশ্য ভাবমূর্তি থাকবে কেমনে, মূর্তি তো পাইলেই ভাঙতেছে খালি, আর ভাব তো নাই। হ্যাঁ, মূর্তি পাইলেই ভাঙ, আর ভাব নাই।
আচ্ছা, একটা জিনিস আপনি লক্ষ্য করছেন, আমি একটা জিনিস কিন্তু বুঝি না দাদা, আপনাকে আমি বলি, আমি আমাদের ইয়াং জেনারেশনের মনটাকে মাঝে মাঝে মানে অনুসরণ করতে চাই যে তারা আসলে কি ভাবছেন। দেখেন, বিশ্ববিদ্যালয়গুলো, দুটো বিশ্ববিদ্যালয় আমরা এই দেখলাম, এই নির্বাচন দেখলাম, ডাকসু এবং জাকসু। ওখানে যারা ভোট দিলেন তারা তো ইয়াং জেনজি, যাদেরকে আমরা জেনজি বলছি, এবং তাদের ভোট দেওয়ার যে প্যাটার্নটা সেটা আমরা দেখলাম। এটা দেখে আপনি যে কথা একটু আগে আপনি বললেন, আমরা বুঝতে পারছিলাম না কবে চেঞ্জটা হচ্ছে। আবার বিপরীত দিকে দেখেন, গত পরশু দিন একটা দেশে একটা জরিপের রেজাল্ট বেরিয়েছে, যেটা নাকি এবছরের এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকে করা হয়েছিল। সেখানে আবার একটা জিনিস আমরা দেখলাম যে অতীতে যে সমস্ত রাষ্ট্রনায়করা দেশ পরিচালনা করেছেন তাদের মধ্যে তাদের কাছে সবচেয়ে বেশি কাকে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মনে হয়েছে। সেখানে দেখলাম আবার এই জেনজিদের কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং জনপ্রিয় এবং মানে নেতা হয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এই দুটো মধ্যে আমি ঠিক মেলাতে পারি না যে আসলে ইয়াং জেনারেশনের মনটা কোন দিকে, তারা কি ভাবছেন।
না দেখেন, আপনার কথার মধ্যে কিন্তু একটা উত্তর আছে মাসুদ ভাই। একটা হচ্ছে হতাশা থেকে করছে, আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদে তার চিন্তা কিন্তু আসল জায়গায় চলে যাচ্ছে। খেয়াল করেন আপনি, এখন পুরো ইয়েটা চোখের সামনে, আপনার ওয়ালটা পুরো চোখের সামনে।
হুম,
আপনি খেয়াল করবেন, সব পোশাককেই আমি সম্মান করি। আজকাল মেয়েরা যেভাবে শাড়ি পরে বা হিজাব পরে, এগুলো কিন্তু একটা এসছে মিডল ইস্ট থেকে, আরেকটা এসছে হিন্দি থেকে।
আগে যে শাড়ি পরার স্টাইল ওটা কিন্তু এখন আর নেই। আগে যে বোরকা ওটা গ্রামে ছাড়া কিন্তু পরে না, বুঝতে পেরেছেন?
অলরাইট।
এবং আগে হিন্দুদের যে পোশাকগুলো চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়েছে কেন? মনোজাগতিক পরিবর্তন। আমরা ধরেন আমাদের জীবনেও তো পরিবর্তন হয়েছে না? আমরা প্রথমে চুজ প্যান্ট ছিল, তারপরে বেল বটম আসলো, তারপরে আপনার আবার এরকম, এগুলো চলতেই থাকবে। এখন কথা হচ্ছে দুটো জিনিস আমার মনে হয় আমাদের তরুণ তরুণীদের মনোজগতে কাজ করেছে। দীর্ঘস্থায়ী যে একটা পাথরের মতো শাসন, অচলায়তন, খালি আমাকেই রেসপেক্ট করতে হবে, খালি আমি আমি বলতে হবে, আমার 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 আমার। আমি আবার আপনাকে গতবারও বলেছিলাম, আমাদের বলে কোনো শব্দ উচ্চারিত হয়নি, জনগণে বলে কোনো শব্দ উচ্চারিত হতো না।
রাইট।
এবং আপনার মনে আছে ওই পাগলটা বলছিল না, she made us taller, she made us this and that.
হুম, হুম।
এবং দেখেন নেচার যখন কাউকে, প্রকৃতি যখন কাউকে সিগন্যাল দেয়, একেবারে নির্বোধ না হলে সেটা ধরতে পারে না। এই নির্বোধকে কিন্তু প্রকৃতি সিগন্যাল দিয়েছিল। স্মার্ট বাংলাদেশ বলে কাইট হয়ে পড়ে গেছিল সবাইকে নিয়ে, মনে আছে? হ্যাঁ, সো তাকে নেচার বলেছে যে your falling is coming.
একদম, একদম।
সে ওখান থেকেও শিক্ষা নিতে পারে নাই। আপনার দুঃখজনক হচ্ছে শিক্ষা নিতেই পারে না। এবং করেছে কি জানেন, রাষ্ট্র, সমাজ, আমাদের, আমরা যারা ধরেন সুস্থভাবে বাঁচতে চেয়েছি, আমরা তো আর আওয়ামী লীগের লেজুর ভিত্তি করিনি, কোনো যোগাযোগও ছিল না কারোর সাথে। আপনার এই যে আহমদ হোসেন সাংগঠনিক সম্পাদক, বেচারা এখন জেলে আছে, তার সাথে একটা টক শোতে আমি তাকে একবার লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে আপনি আমাকে একটা কথা বলেন, দেবপ্রিয় বাবু আমেরিকার লোক, আনু মোহাম্মদ কট্টর চীনপন্থী বলে পরিচিত, মুজাহিদুল ইসলাম সেলিম সোভিয়েতপন্থী বলে পরিচিত, এই ভদ্রলোক কামাল হোসেন আমেরিকার পক্ষের লোক, সব বিভিন্ন পেশা শ্রেণীর লোক, কি বলে মতিউর রহমান, তারপরে মাহফুজ ভাই, কি মাহফুজ ভাই, আমাদের সকলে ডিফারেন্ট ডিফারেন্ট কর্নার, এদের সকলের সাথে আপনাদের বিরোধ কেন?
হুম,
কেন? এরা তো একজন একজনকে পছন্দ করে না, আপনাদের সকলের আপনাদের সাথে এদের সকলের বিরোধ কেন?
হুম, হুম।
ওই আমি এখন দুঃখিত বলার জন্য সরল নির্বোধ মানুষটা আমাকে বলছে আপনি চলে আসেন, আমি মনে মনে করি আর পতনের বাকি আছে 6 মাস, আমি দেশে যাব না, বুঝছে?
আচ্ছা, আরেকটা জিনিস আপনি দেখেন, আমি না আসলে মাঝে মাঝে মানে আমাদের সমাজটাকেও কিন্তু মানে আমরা বুঝতে চাই, মাঝে মাঝে দুর্বোধ্য ঠেকে। এর মধ্যে আবার দেখলাম, আমরা কিন্তু ছোটবেলা থেকে দেখে আসছি যে আমাদের গ্রামে, আমাদের বাজারে কিছু লোক থাকতেনই, ফকির টাইপের লোক থাকতেন, হ্যাঁ, বয়স্ক লোক থাকতেন, হ্যাঁ, এই মাঝে জটা মাথায়, হাতে একটা লাঠি।
ও
ওরা কিন্তু কারো কোনো ক্ষতি করে না, চুপচাপ বসে থাকে, কেউ কিছু দিলে খায়, না দিলে না খায়। এখন তাদেরকে, তাদের পোশাক আশাক, তাদের বেশভূষা, তাদের চুল, এগুলো কাটার একটা ধুম পড়ে গেছে গত কয়েকদিন ধরে দেখলাম, এবং তারা জোর করে কেটে দিবে। এবং যারা কেটে দিচ্ছেন তাদের যে পোশাক, মাথার মধ্যে পাগড়ি টাইপ, এটা কি আমাদের পোশাক? কেউ তো বলেনি যে তুমি এই পাগড়ি পরো না, ওটা তো আমাদের না, কেউ তো বলেনি। তো তাকে আপনি তার চুল কাটছেন কেন? ওটা তো সে যদি ওতে আনন্দ পায়, সে যদি ওতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে আপনি কে তাকে এটা করে দেওয়ার?
এবং শেষে দেখলাম যে একজন, তো আমি একটা ভিডিও দেখলাম, সে আল্লাহর কাছে বিচার দিল যে আল্লাহ তুমি এটা দেখবা। এই যে মানসিকতাটা, সবাইকে তার মতো হতে হবে অথবা সবাইকে আমার মতো করতে হবে, এটা কি একটা সুস্থ সমাজের আপনি নমুনা দেখেন এখানে?
আপনি ওই গল্পটা নিশ্চয়ই জানেন যে একজন লোক 70 বছর না 75 বছর বয়সে মরে গিয়ে আল্লাহর কাছে গেছে, যখন মানে উপরে উপরে চলে গেছে আর কি, তখন তাকে দোজখে পাঠানো হয়েছে। সে খুব বিস্মিত হয়ে প্রবেশ করছে, সে কিছুতেই যাবে না, বাধ্য হয়ে আপনার ঈশ্বরকে ডেকে আনা হয়েছে যে এই লোক কিছুতেই যাইতেছে না, আপনি আসেন। তখন ও বলছে যে আমার শুধু একটাই প্রশ্ন, সারা জীবন আমি তোমাকে ডেকেছি, আমি কোনো পাপ করি নাই, আমি এই করি নাই, সেই করি নাই, ওই করি নাই, আমি কেন যাব এটা জানতে হবে, এটা যদি জানতে পারি আমি অবশ্যই চলে যাব। তো ঈশ্বর নির্দেশ দিচ্ছে যে ওকে ওই ভিডিওটা একটু দেখাও। তো ভিডিওতে কি জানেন, এরকম একটা বয়স্ক লোক, সে ঈশ্বরকে ভাত না পেয়ে গালাগালি করতেছিল। 80 বছরের একটা লোক বলে, কিসের ঈশ্বর তুই, কিসের ভগবান, কিসের বিধাতা, ভাত দিতে পারো না, আমরা ভাতের অভাবে মরে যাইতেছি, মানি না তোমাকে, এরকম বলছে না। ও এটা শুনে ক্ষিপ্ত হয়ে তলোয়ার দিয়ে মুন্ড কেটে ফেলছে, বলছে বেটা ধর্ম বিরোধী, ঈশ্বর বিরোধী, তোকে দুনিয়াতেই রাখবো না। তখন সে ঈশ্বরকে বলতেছে, আরে এটা তো আমি তোমার পক্ষ হয়ে কাজ করেছি, তুমি কোথায় আমাকে বেহেশতের আসল জায়গায় দিবে, তুমি পাঠাইতেছো নরকে। বলছে হারামজাদা, এই লোকটার বয়স কত ছিল? বলে 80 হবে। বলে আমি 80 বছর এর সহ্য করছি, তুই 10 মিনিট সহ্য করতে পারস নাই, তুই দোজখেই যাবি। বুঝছেন?
রাইট। এখন এটাই, তাহলে কি হচ্ছে জিনিস? তাহলে কি এরা কি আমাদের সমাজকে পরিবর্তন করতে যাচ্ছে?
তাহলে কি
আমাদের এতদিনের সমাজকে, এতদিনের চিন্তাকে?
দেখেন, আমি আমি বলি আপনাকে, হুমায়ুন আহমেদের একটা গল্প ছিল না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার এক আমেরিকান বন্ধুকে নিয়ে রাত্রেবেলা হাঁটতে বেরিয়েছে, আমেরিকা থেকে এসছে, উনার সামনে তো উনি নিজেকে অপ্রগতিশীল দাবি করতে পারে না। এইরকম একজন হুজুর আসতেছিল অন্য দিক থেকে, প্রায় তাকে দেখতো কিন্তু হুমায়ুন আহমেদ, বুঝছেন? হুমায়ুন আহমেদ মনে মনে ওই বন্ধু না শুনে মতো বলছে সালাম আলাইকুম, মনে মনে।
হুম হুম হুম
হুমায়ুন লিখছেন, পাশ দিয়ে যাওয়ার সময় ওই লোকটা না ঘাড় বাঁকিয়ে দেখে বলছে ওয়ালাইকুম আসসালাম।
হুম
উনি বলছে যে how he knows, কিভাবে সে জানে? আমার নিজের জীবনে এরকম ঘটনা আছে, সেটা পরে আলাপ হবে।
হুম হুম।
কিন্তু আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, এই যে মানুষগুলো, এরা কিন্তু নগ্ন নয়, এরা কোটি টাকার জন্য নগ্ন হয়নি, এরা ঈশ্বরের প্রেমে বুঁদ হয়ে গেছে। এরা এই যে আমরা যেটাকে বলি যে বিধাতার জন্য এরা এরকম করে, এটার সাথে আপনার সমাজের আমি মনে করি অসঙ্গতিটা কোথায় হয়েছে জানেন? যে আমি তো এটা বলতে পারি না, আমার তো অসুবিধা আছে, ধরেন আমি মুসলমান পরিবারে জন্মাইনি, আমি বললে নানা ধরনের সমস্যা তৈরি হবে। আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ধর্ম আছে এটা, ভুল তথ্য, ভুল বই, ভুল হিসাব আপনাকে আসলে ঈশ্বর নয়, আপনাকে কতগুলি নিয়মের দাস করবে এবং ক্রমাগত ঈশ্বরের কাছ থেকে সরিয়ে নেবে।
ক্রমাগত আপনাকে সরিয়ে নেবে। এটা আপনি মহাভারত পড়লেই পাবেন। এরা সবাই ধার্মিক ছিল, যারা নিহত হয়েছে সবাই ধার্মিক ছিল।
হুম।
এক একটা পয়েন্টে এরা ধর্মচ্যুত হয়ে গেছে। ধর্মচ্যুত মানে কিন্তু খালি ঈশ্বরকে না ডাকা নয়। এই যে একটা মানুষ যার মৌলিক অধিকার আছে একটি দেশে এইভাবে জীবন যাপন করার, সে কারো ক্ষতি করছে না। আপনি কিন্তু কোনো ডাকাতকে গিয়ে মারতে পারছেন না, আপনি কোনো ব্যাংক লুটারারকে মারতে পারছেন না, আপনি কোনো চোরকে ধরতে পারছেন না, আপনি কোনো ছিনতাইকারীকে ধরতে পারছেন না, আপনি একজন নিরীহ ফকিরকে ধরেছেন। তাহলে তো ভাই একদিন আপনাদের হাত হয়তো লালন ফকির, আমার পীর, আমার মুর্শিদ লালন ফকিরের কাছেও পৌঁছে যাবে। তাহলে তো মানে মুশকিল হবে না? আমি তো লালনকে মুর্শিদ মানি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে এখানে আসলে ধর্মের নামে অধর্মটাই হচ্ছে।
ধর্ম তো হচ্ছে না, ধর্ম হলে তো এটা করতো না।
রাইট, রাইট।
ধর্ম তো আপনাকে আক্রমণ করতে বলেনি না, যদি আপনি প্রচলিত অর্থেও ধর্ম বলেন। যদিও পৃথিবীতে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে চাইতেও বেশি মানুষ মরেছে ধর্মের নামে, এটাও স্বীকার করতে হবে।
জি। হুম, হুম, হুম।
এই জন্যই তো লেনিন বলেছিল না যে ধর্ম হচ্ছে আফিম। <laughs>
না, সেটা ঠিক আছে, এটা নিয়ে আবার অন্য বিতর্ক অনেকে করতে চাইতে পারে, কিন্তু হ্যাঁ, আমরা না যাই।
না, আমরা না যাই ওদিকে। হ্যাঁ
তো ঠিক আছে, জনাব অজয় দাশগুপ্ত, আমরা অনেক আলাপ করলাম, কিন্তু আমি না মাঝে মাঝে এগুলি ভাবি যে দেখেন, যে কথাটা আপনিও বললেন যে আমরা কিন্তু আসল কাজটা করতে পারছি না। এই যে ফকির, এই যে একজন বয়স্ক লোক, জটাধারী লোক, উনি উনার মতো আছেন, উনি কারো ক্ষতি করছেন না, কিন্তু যারা ক্ষতি করছে, এই যে 104 জন ওখানে গেলেন, ওনারা কি করতে গেলেন? ওনাদের পোশাক তো কেউ চেঞ্জ করে দিচ্ছে না, ওনাদের এই যে সামাজিক যে সৌজন্যতা বোধের যে প্রকাশটা, সেটাও কিন্তু কেউ ঠিক করে দিচ্ছে না, এবং ওনারা ওনাদের মতোই করছেন।
জি।
তো এই
তো এখানে একটা কথা এসে যাবে না, রাষ্ট্রের দায়িত্ব আছে না প্রোটেক্ট করার, প্রশাসনের দায়িত্ব আছে না প্রোটেক্ট করার। আপনারা তো আমাদের এখন এই যে এই বিষয়ে দায়িত্ব যিনি নিয়েছেন উনি যে কিভাবে কথা বলেন এটা বোঝাই মুশকিল, আমি বুঝতেই পারি না মাঝে মধ্যে উনি ঠাট্টা করতে গিয়ে কি বলে না।
একদম, একদম।
মোটামুটি কথা হলো আগামী ইলেকশনটা না আসা।